জীবনের পথে হাঁটতে হাঁটতে অনেক সময় আমরা হতাশ হই, মনে হয় সব দরজা বন্ধ। চেষ্টা করেও যখন ফল পাই না, তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাদের ভুলে গেছেন? কিন্তু আসলে সবচেয়ে অন্ধকার সময় আল্লাহর পক্ষ থেকে বড় কিছু পাওয়ার পূর্বাভাস হতে পারে। আমাদের চোখে যা দেরি মনে হয়, তা হয়তো আল্লাহর সবচেয়ে সুন্দর পরিকল্পনার অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে কিছু দিতে চান, তখন তিনি আগে তাকে প্রস্তুত করেন। কখনো তিনি আমাদের ধৈর্য পরীক্ষা করেন, কখনো আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করেন, আবার কখনো এমন সুযোগ এনে দেন যা আমরা কল্পনাও করিনি। আজ আমরা জানব সেই ৭টি বিশেষ লক্ষণ, যেগুলো বুঝিয়ে দেয় আল্লাহ আপনাকে কিছু অসাধারণ দিতে চান। প্রতিটি লক্ষণ যেন আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি গোপন বার্তা। প্রথম লক্ষণ, হঠাৎ ইচ্ছা বা লক্ষ্য তৈরি হওয়া। অনেক সময় আপনার ভেতর হঠাৎ করে কোনো নতুন ইচ্ছা জন্ম নেয়, এমন একটি ইচ্ছা যা আপনাকে আগের চেয়ে ভালো কিছু হতে উদ্বুদ্ধ করে। হয়তো একদিন হঠাৎ মনে হল, আমি কুরআন পড়া শুরু করব, বা আমি নিজের জীবনকে আরও সুন্দর করব, অথবা আমি স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করব। এই ইচ্ছাগুলো সাধারণ কোনো চিন্তা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে অনুপ্রেরণা। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা ইচ্ছা করিবে না যদি না আল্লাহ সকল সৃষ্টির প্রতিপালক ইচ্ছা করেন। সূরা তাকবীর ২৯। এই হঠাৎ আসা ভালো ইচ্ছাগুলো আসলে আল্লাহর একটি ইশারা, তিনি আপনাকে প্রস্তুত করছেন, আপনাকে ডাকছেন। এটি একটি নরম স্পর্শের মতো, যেটি বলে, ওঠো, এগিয়ে চলো, তোমার জন্য বিশেষ কিছু অপেক্ষা করছে। তাই যখনই আপনার হৃদয়ে ভালো কোনো লক্ষ্য বা পরিবর্তনের তীব্র ইচ্ছা জন্ম নেয়, তখন বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য প্রথম সাইন। দ্বিতীয় লক্ষণ, অপ্রত্যাশিত সুযোগ আসা। জীবনের অনেক মুহূর্তে এমন কিছু দরজা খুলে যায় যা আপনি কখনো কল্পনাও করেননি। হঠাৎ করেই এমন একটি সুযোগ আসে, একটি চাকরি, একটি ব্যবসায়িক প্রস্তাব, একটি নতুন সম্পর্ক বা কোনো বিশেষ সুযোগ যা আপনার জীবনকে পরিবর্তনের দিক নিয়ে যেতে পারে। এই ধরনের অপ্রত্যাশিত সুযোগ আসা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার একটি নিখুঁত অংশ। আল্লাহ তাআলা সবকিছু জানেন, তিনি জানেন কোনো সময় আপনার জন্য কোনো দরজা খুলতে হবে। তাই যখন কোনো অদ্ভুতভাবে সুন্দর সুযোগ আপনার সামনে আসে, তখন বুঝে নিন এটি আল্লাহ আপনাকে কিছু বড় দেওয়ার একটি লক্ষণ। কখনো কখনো এই সুযোগগুলো খুব সাধারণ মনে হতে পারে, আবার কখনো মনে হবে খুব কঠিন। কিন্তু মনে রাখবেন, প্রতিটি সুযোগের ভেতরে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। আপনার কাজ হল আল্লাহর উপর ভরসা রেখে সেই সুযোগকে গ্রহণ করা এবং এগিয়ে চলা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক ৩। অতএব যখনই জীবনে কোনো অপ্রত্যাশিত সুযোগ আসে, তা আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক নেমত মনে করে গ্রহণ করুন, কারণ এটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। তৃতীয় লক্ষণ, ধৈর্য ও অপেক্ষার শক্তি বৃদ্ধি পাওয়া। জীবনের কঠিন সময়গুলোতে অনেকেই ভেঙে পড়ে।
কিন্তু আপনি যদি দেখেন সমস্যা থাকা সত্ত্বেও আপনার ভেতর ধৈর্য জন্ম নিচ্ছে, আপনি আর আগের মতো অধৈর্য নন, তাহলে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট ইশারা। আল্লাহ যখন কাউকে কিছু বড় দিতে চান, তখন তিনি প্রথমে তার ধৈর্য পরীক্ষা করেন। তিনি আপনাকে ধৈর্যশীল বানান, অপেক্ষার শক্তি দেন, যেন আপনি সেই বিশেষ পুরস্কারের যোগ্য হয়ে ওঠেন। সবকিছু তৎক্ষণাৎ না পাওয়া মানে ব্যর্থতা নয়, বরং প্রস্তুতির সময়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান সম্পূর্ণরূপে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার ১-০। যখন আপনি নিজেকে অস্থিরতার পরিবর্তে শান্ত থাকতে দেখেন, যখন মনে হয় অপেক্ষার মধ্যেও আল্লাহর প্রতি ভরসা বেড়ে যাচ্ছে, তখন জেনে নিন আল্লাহ আপনাকে কিছু মহান উপহার দিতে চলেছেন। ধৈর্যই হল সেই সেতু যেটি আপনাকে আপনার দোয়া পর্যন্ত পৌঁছে দেবে। চতুর্থ লক্ষণ, কষ্টের মাধ্যমে শিক্ষা দেওয়া। জীবনের পথে চলতে গিয়ে অনেক সময় আমরা এমন কঠিন পরীক্ষার মুখোমুখি হই, যেখানে মনে হয় সবকিছু হারিয়ে যাচ্ছে। দুঃখ, ব্যথা, কষ্ট এগুলো তখন আমাদের জীবনকে ঘিরে ফেলে। কিন্তু এই কষ্ট আসলে কোনো শাস্তি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি মহামূল্যবান শিক্ষা। আল্লাহ কখনো আমাদের সরাসরি বড় পুরস্কার দেন না। তিনি প্রথমে আমাদের চরিত্র গঠন করেন, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করেন। কষ্টের সময় আমরা ধৈর্য শিখি, আল্লাহর উপর নির্ভর করা শিখি, এবং সবচেয়ে বড় কথা আমরা জানি যে আসল সাহায্য কেবল আল্লাহর কাছ থেকেই আসে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৬। তাই যখন জীবন আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দেয়, মনে রাখবেন এটি আল্লাহর প্রশিক্ষণ। তিনি আপনাকে এমন কিছু শিখাচ্ছেন যা ছাড়া আপনি ভবিষ্যতের বড় দায়িত্ব বা নেয়ামত সামলাতে পারতেন না। কষ্টের পরই আসে শান্তি, অশ্রুর পরই আসে হাসি। পঞ্চম লক্ষণ, ভালো কাজের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া। হৃদয়ের ভেতর যখন হঠাৎ করে ভালো কাজের প্রতি প্রবল আকর্ষণ অনুভব হয়, ইবাদত করা, দান করা, মাফ করা বা মানুষের উপকার করার ইচ্ছা জাগে, তখন বুঝে নিতে হবে এটি কোনো সাধারণ অনুভূতি নয়। এটি আল্লাহর বিশেষ রহমত এবং ভালো কিছু দেওয়ার পূর্ব সংকেত। আল্লাহ যখন কাউকে নিজের নেয়ামতের জন্য নির্বাচিত করেন, তখন প্রথমেই তার অন্তরে নেক কাজের ভালোবাসা ঢেলে দেন। আপনি যখন দেখেন নামাজের প্রতি টান বাড়ছে, কুরআন পড়তে মন চায়, কাউকে সাহায্য করতে ইচ্ছা করে, তখন জেনে নিন আল্লাহ আপনাকে বিশেষভাবে আপন করে নিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে সৎপথে পরিচালিত করতে চান তার হৃদয় ইসলামের প্রতি প্রসারিত করে দেন। সূরা আনাম ১৭২। ভালো কাজের প্রতি এই আকর্ষণ আসলে আপনার আত্মার একটি জাগরণ। এটি বোঝায় আল্লাহ আপনাকে উন্নতির দিকে ডেকে নিচ্ছেন এবং হয়তো আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আপনি এখনও কল্পনাও করেননি। এই অনুভূতিকে আলতোভাবে গ্রহণ করুন এবং আরও বেশি ভালো কাজের দিকে এগিয়ে যান।
ষষ্ঠ লক্ষণ, ভেতরের অশান্তি থেকে মুক্তি অনুভব করা। কখনো কখনো জীবন একেবারে অশান্তিপূর্ণ হয়ে ওঠে, মনে হয় যেন সবকিছু উল্টপাল্ট হয়ে গেছে। এমন সময়ে মনে হয় আমরা যেন দিশাহীন। কিন্তু যখন আপনি অনুভব করেন একদিন হঠাৎ করে আপনার ভেতরে এক ধরনের শান্তি এবং প্রশান্তি চলে এসেছে আর সব কিছু শান্ত মনে হচ্ছে, তখন এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরিষ্কার সংকেত। আল্লাহ যখন আমাদের জন্য কিছু বিশেষ প্রস্তুত করেন, তখন তিনি আমাদের অন্তরে এমন শান্তি দেন যা কষ্টের পরিপূরক। যতই পৃথিবী অশান্ত হোক, যখন আমাদের হৃদয়ে আল্লাহর রহমত প্রবাহিত হয়, তখন সব কিছু মনে হয় সহনীয়। আপনি যদি এমন অনুভব করেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন এবং আপনার দোয়া শীঘ্রই কবুল হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার হৃদয়ে শান্তি সৃষ্টি করেন যারা ঈমান এনেছে এবং যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছে। সূরা ফাতহ ৪। এই শান্তি আমাদের জানায় যে আল্লাহ আমাদের সাথে আছেন এবং তিনি আমাদের কষ্ট ও দুঃখের পর প্রকৃত সুখ এবং শান্তি প্রদান করবেন। এটি সেই সময় যখন আপনার অন্তর বলবে সবকিছু ঠিক হবে, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সপ্তম লক্ষণ, অন্যের মাধ্যমে সহায়তা আসা। আমরা সবাই জানি আল্লাহ তাআলা আমাদের কাছে সরাসরি কিছু পাঠান না, তবে তিনি তার রহমত এবং সাহায্য পাঠান আমাদের আশেপাশের মানুষের মাধ্যমে। যখন আপনি কষ্টে আছেন বা কোনো সমস্যায় পড়েছেন, হঠাৎ আপনার কাছে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তখন এটি আল্লাহর এক বিশেষ বার্তা। এটি হতে পারে একটি পরামর্শ, একটি দোয়া বা এমন একটি সহযোগিতা যা আপনি কল্পনাও করেননি। যখন কেউ আপনার পাশে এসে দাঁড়ায় এবং আপনার পরিস্থিতি বদলে দেয়, তখন এটি বুঝতে হবে আল্লাহ আপনাকে সাহায্য পাঠাচ্ছেন। এমন সাহায্য কখনো ধনী বা দরিদ্র, পরিচিত বা অপরিচিত, যে কোনো মাধ্যমে আসতে পারে। আল্লাহ তাআলা বলেন, আপনার সবার জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে যদি আপনি তার পথে চলতে থাকেন। সূরা আলে ইমরান ১৩৯। যখন আপনি এমন কাউকে দেখেন যারা আপনাকে সহযোগিতা করছে, তখন মনে রাখবেন এটি আল্লাহর রহমত। তিনি আপনার সাহায্যের জন্য এক নতুন পথ খুলে দিয়েছেন, যেটি আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। এটি আল্লাহর পক্ষ থেকে এক নিখুঁত পরিপূরক যা আপনাকে নির্দেশ দেয় যে আল্লাহ সব কিছু জানেন এবং তিনি আমাদের জন্য সর্বদা কিছু না কিছু ব্যবস্থা করেন। তাই যখন অন্যরা আপনাকে সহায়তা দেয়, মনে করুন এটি আল্লাহর হাত থেকে আসা উপহার। এই ৭টি লক্ষণ বুঝিয়ে দেয় যে আল্লাহ আপনাকে বিশেষ কিছু দিতে চান। যখন আপনি এই লক্ষণগুলো অনুভব করেন, তখন জানবেন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন এক নতুন পথে চলার জন্য। তার রহমত কখনো সরাসরি আমাদের সামনে আসে না, বরং তা আমাদের হৃদয়ে, আমাদের জীবনে এবং আমাদের আশেপাশের মানুষদের মাধ্যমে প্রকাশ পায়। এমন সময়গুলোতে আমাদের দৃষ্টিভঙ্গি ও বিশ্বাস শক্তিশালী হয়। আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসা রাখলে তিনি অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন এবং আমাদের জীবনে শান্তি, সাফল্য এবং সুখের রাস্তাগুলো খুলে দেবেন। তাই যখন আল্লাহ আপনাকে কিছু বিশেষ দিতে চান, তখন শুধু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন এবং তার উপর ভরসা রাখুন। আল্লাহ আমাদের সকলকে তার রহমত ও নেয়ামত দিয়ে আশীর্বাদিত করুন।